তো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ লাইভে যুক্ত হয়ে যাবেন, বেশিক্ষণ লাইভ করবো না। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে আপনাদের সাথে যুক্ত হতে, আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে চলে আসলাম। প্রিয় ভাই বোনেরা, যদি ভালো লাগে আসবেন, গল্প করবো, আড্ডা দিব, ঠিক আছে? একে অপরের সাথে পরিচিত হব। যদি ভালো লাগে আসবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল। ইউটিউব হলো ভাই ভালোবাসার জায়গা, ঠিক আছে? এখানে সবার সবার সাথে যুক্ত হয়ে যাব, সবাই সবাইকে ভালোবাসা দিব, ঠিক আছে? আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি ভাই, এখান থেকে টাকা পয়সা কামাই করা কোনো ব্যাপার না, সত্যি কথা। এখানে টাকা পয়সা কামাই করা কোনো ব্যাপারই না, এখানে টাকা পয়সা ব্যবহার করা কোনো ব্যাপারই না। খালি প্রয়োজন হচ্ছে খালি ভাই হচ্ছে হলো সাপোর্ট করা, একে অপরের পাশে দাঁড়ানোর, আর কিচ্ছু না, ঠিক আছে? তো যারা ওয়াচিং এ থাকবেন বা আছেন প্লিজ চলে আসেন, আড্ডা দিই, গল্প দিই, একে অপরের চ্যানেলে যাবো, একে অপরের চ্যানেল ঘুরবো, ঘুরে দেখবো কে কি ধরনের ভিডিও বানাইতেছি, কে কি করতেছি, কে কি না, কে কে কোনটা করলে একজন একজনের কাছ থেকে শিখবো, ঠিক আছে? কে কি করবো, কে কি না করবো, এগুলো শিখতে হবে ভাই, জানতে হবে। বেশিক্ষণ লাইভ করবো না, অল্প সময় লাইভ করবো, অল্প সময়ই সবার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। তো যারা আসবেন ইনশাল্লাহ, কারণ ভাই আমি লাইভটা করি শেষ করার জন্য, ঠিক আছে? তো যে আশা আসলে আমরা করি, আসলে আশাটা কিন্তু পূর্ণ হয় না, ঠিক আছে ভাই? তো এখন মনে করেন যে যে আশা নিয়ে আসছি এখানে। আসসালামু আলাইকুম। আহ এক প্রিয় ভাই যত সম্ভব ওয়াচিং এ আছেন, প্লিজ আসেন ভাই, গল্প করি। আমার একা একা ভালো লাগে না, আসেন গল্প করি, দেখি কি অবস্থা। বেশিক্ষণ লাইভ করবো না ভাই, আধা ঘন্টা লাইভ করবো। যদি কেউ ওয়াচিং এ থাকেন প্লিজ আসেন, গল্প করি, আড্ডা দিই, ঠিক আছে?
সবাই সবার পাশে থাকবো, সবাই সবার সাথে যুক্ত হবো ইনশাল্লাহ, যদি কেউ থাকেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এমডি টুটুল শেখ, এমডি টুটুল ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আসেন ভাই গল্প করি। যারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ আসেন, গল্প করি, একে অপরের সাথে যুক্ত হব। আমার এখানে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে যাব, আপনার চ্যানেলে চলে যাব এবং আপনার চ্যানেলে গিয়ে আমার একটা সাবস্ক্রাইবার আপনি পাইবেন ইনশাল্লাহ, একটুকু আমি বলতে পারি, ঠিক আছে? এই যে এখানে যারা আছেন ষোলো জন, যদি ষোলো জনে যদি একসাথে যদি থাকি, হ্যাঁ চলে গেছে। টুটুল ভাই কেমন আছেন জানাবেন ভাই। এমডি তামিম ভাই আপনার নাম কি ভাই? আমার নাম ইমন ভাই, আমার নাম ইমন। তামিম ভাই আপনাকে ভালোবাসা অবিরাম প্রিয় ভাই, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসেন গল্প করি, একে অপরের পরিবারে যুক্ত হয়ে যাব, ঠিক আছে? এই যে আমি আপনার একটা কমেন্ট পাইছি তাই না, আপনার এই কমেন্ট ধইরা আমি আপনার বাড়িতে চলে যাব ইনশাল্লাহ। আসেন আসেন ভাই, যারা ওয়াচিং এ আছেন আসেন, হ্যাঁ একে অপরের সাথে যুক্ত হয়ে যাই ইনশাল্লাহ। এমডি তামিম ভাই, এই টুটুল ভাই ভালো আছেন না? কমেন্ট করেন ভাই। তুমসে মিলকে ऐसा लगा তুমসে মিলকে। আহ যারা ওয়াচিং এ আছেন প্লিজ আসেন, গল্প করি, আড্ডা দিই, ঠিক আছে? মেরা ফলসফা কাঁধে পে মেরা वास्ता, जाला मैं चला ले चल मुझे रास्ता बूंदू बे नहीं। ও টুটুল টুটুল ভাই আছেন কি না চলে গেছেন ভাই? তামিম ভাই আছেন না চলে গেছেন? এমডি তামিম ভাই আছেন না চলে গেছেন প্রিয় ভাই? হুম আহ ওয়াচিং এ থাকলে কমেন্ট করেন প্রিয় ভাইয়েরা, ওয়াচিং এ থাকলে একটু কমেন্ট করেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আহ তামিম ভাইয়ের চ্যানেল খোলা হয়েছিল চার বছর আগে, আর এমডি টুটুল ভাইয়ের নো সাবস্ক্রাইবার। টুটুল ভাই আপনার তো কোনো সাবস্ক্রাইবার নাই ভাই। তেরে বিন না না লেগে বিদম মুঝে কিতনা চাহনে লাগে হ্যাঁ। মানুষ আসে আর চলে যায়। প্লিজ ভাইরা যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করেন। আরে ভাই কমেন্ট করলে তো লস নাই, আপনার কমেন্ট ধরে আমি আপনার বাড়িতে চলে যাবো, আপনার পরিবারে চলে যাবো, আপনার চ্যানেলে আমি চলে যাবো, ঠিক আছে? একটা সাবস্ক্রাইবার তো আপনি আমার কাছ থেকে পাবেন। আমি নতুন মানুষ ভাই, আপনি নতুন আমি নতুন, ঠিক আছে? আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি, ভালোবাসা না দেই, ঠিক আছে, তাহলে তো লাভ নাই, লাভ হইল না ভাই। কথা মনে হয় বুঝাইতে পারছি বড় ভাইরে, তাই না? আসেন গল্প করি, আড্ডা দিই, কি করি না করি দেখেন না। বেশিক্ষণ লাইভ করবো না, ঠিক আছে? দু চারটা কথা বইলা দেখি কি করা যায় না করা যায় ভাই।
প্রিয় ভাই যারা লাইনে আছেন প্লিজ জয়েন হয়ে যাবেন। কথা কমেন্ট যদি না করেন ভাই তাহলে আমি বুঝবো কিভাবে? আপনারা কমেন্ট করেন। আরে আমার তো এখন চলে যাবে, কিছু করার নাই। টুটুল ভাই কি আছেন? এটা দিলে কি হয়? হ্যাঁ টুটুল ভাই আপনার কি অবস্থা, কি হাল অবস্থায় আছেন ভাই ব্রাদার? এই লোকে তো খালি একটা কমেন্টই করতেছে, lovely nice best friend, lovely nice best friend, আর তো কিছু কয় না। হ্যাঁ টুটুল ভাই কি অবস্থা আপনার, কি হাল অবস্থায় আছেন ভাই? কমেন্ট করেন, কমেন্ট করেন, না হলে বুঝবো কেমনে। Chat filter, top message, community moderation, তাহলে কি হয়? Start poll. এইভাবে এটা যদি অডিয়েন্স যদি না আসে তাহলে যে কেমন লাগে না লাইভে, খুব খারাপ লাগে। ফেসবুকে ভালো লাগে না স্টার সেন্টারের কারণে, কারণ স্টার সেন্টার যা শুরু করছে। প্রিয় ভাই যারা ওয়াচিং করতেছেন, ঠিক আছে, লাইভে আসে কমেন্ট করেন। কমেন্ট না করলে আমি আপনার পরিবারে কিভাবে যাব, তাই না?
ঘর লড়বড় করে আমার, ঘর লড়বড় করে, কেমন বাঁধনে বাঁধিয়া সুমন কারিগর, ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লড়বড় করে আমার, ঘর লড়বড় করে, ঘর লড়বড় করে আমার, ঘর লড়বড় করে। মনে যখন কাল বৈশাখী, বলো তারে কোথায় রাখি, মনে যখন কাল বৈশাখী, বলো তারে কোথায় রাখি, দিলে মোর স্বার্থ কানা, প্রেম পীড়িতের পর স্বার্থ কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার। হুম হুম, কেউ যদি ওয়াচ করেন প্লিজ কমেন্ট করেন, কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো? প্রেম পীড়িতের পর স্বার্থ কানা, প্রেম প্রীতির পর স্বার্থ কানা, আর কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার। তামিম ভাই যে লিখছেন আপনার নাম কি? নাম তো বললাম, তারপরে তার কিছু বললাম না এই লোকে। তাহলে ভাই অডিয়েন্স না থাকলে তো আসলে একা একা বইসা বইসা কি করবো, ভালো লাগে না ভাই, ঠিক আছে? তাহলে ভাই চলে যাবো, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। কি করবো আর ভাই, একা একা আর কতক্ষণ বসে থাকবো? কেউ কমেন্ট টমেন্ট কিচ্ছু করে না, আসে ওয়াচ করে চলে যায়, ওয়াচ করে চলে যায়, ঠিক আছে? তাহলে ভাই চলে যাই ভাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, শুভরাত্রি প্রিয় ভাই বোনেরা। আপনারা যদি কমেন্ট না করেন এখানে শুধু শুধু বসে থাকার কোনো মানে নাই, শুধু শুধু ওয়াচ টাইম বাড়ায় লাভ নাই। আসসালামু আলাইকুম সবাইকে।